আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে তৈরি চিকেনের দারুণ মজার একটা আইটেম, এটাকে বলে চিকেন হাকিমি। ঘরে থাকা সাধারণ জিনিসপত্রই ঝটপট বানায় ফেলতে পারবেন, অসাধারণ স্বাদ, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। তো আসেন দেখি শুরু করা যাক। এখানে আমি 2 কাপ টক দই একটা কালো জর্জেট কাপড়ে বেঁধে ঝুলায় রাখছি, যাতে এর পানিটা ঝরে যায়। তো দেখেন ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। এটা আধা ঘন্টার মতো ঝুলায় রাখলেই মোটামুটিভাবে 2 কাপ থেকে এটা 1 কাপে দাঁড়া যাবে, 1 কাপের মতো পানি এর থেকে বের হয়ে যাবে দইটা, যার ফলে বেশ শক্ত ঘন একটা দই হয়ে যাবে। তো এই দইটাকে দিয়ে আমি একটা সস বানাবো, আর মানে রায়তা টাইপের একটা সস বানাবো, আর আমার ম্যারিনেটের কাজে ব্যবহার করবো কিছুটা দই। আমি এখানে এক মুঠ ধনিয়া পাতা নিয়ে নিছি, ডাটা সহই নিছি, আর তার অর্ধেকেরও কম পুদিনা পাতা নিছি। এর সাথে 4টা কাঁচামরিচ দিয়ে এইগুলাকে আমি বেটে নিব। আর এখানে 3টা কাঁচামরিচ আছে, এই 3টা কাঁচামরিচকে আমি শুধু আলাদা বেটে নিব মুরগির সাথে ম্যারিনেট করার জন্য। আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর মরিচ 3টা বাটা নিয়ে নিছি এখানে। এর সাথে আমি দিচ্ছি এখানে আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চামচের একটু বেশি মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ, আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আর 1 চিমটি ফুড কালার মানে জর্দার কালার, 2 চা চামচের মতো ভিনেগার, না থাকলে লেবুর রস দিতে পারেন। এটা একটু শুকনা শুকনো হবে, খুব বেশি পাতলা করে লাভ নাই। প্রায় 1.5-2 টেবিল চামচ পানি ঝরানো টক দই। এখন এগুলাকে একটু ভালো মতো মিশাই নিই। দেখেন মিশাই নিলাম। খেয়াল রাখতে হবে এটা যাতে একটু ঘন পেস্টটা যাতে একটু ঘন টাইপের হয়, পাতলা না হয়। এখন এর মধ্যে আমি মুরগির মাংস দিব। এখানে প্রায় 700 গ্রামের মতো মুরগির মাংস আছে। এই যে এরকম রান টান দেখেন এইভাবে কাটা দিয়ে এর সাথে ভালো মতো মেখে দিতে হবে, হাত দিয়েই মাখতে হবে। মুরগির মাংসগুলো আমি কেটে এ ধরনের একটা চালনিতে রেখে পানি ঝরায় নিছি, কারণ মাংসটাতে শুকনা শুকনা থাকে, এতে পানি থাকা যাবে না। তো ভালো মতোই মাখা হয়ে গেল। এগুলাকে আমি আধা ঘন্টার মতো রেখে দিব, তারপর ভেজে নিব। আমি এখন একটা সস বানায় নিব, সেই জন্য আমি পানি ঝরানো টক দই নিছি এখানে 1 কাপের মতো। ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ যে বেটে রাখলাম সেখান থেকে আমি প্রায় 1.5 চা চামচের মতো দিলাম, যার যার রুচি মতো। আধা চা চামচের মতো জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া। আমার টক দইটা যথেষ্ট টক, সেই জন্য আমি দিলাম না। টক না হলে আপনারা লেবুর রস কিংবা ভিনেগার দিতে পারেন। আর অল্প একটু লবণ দিয়ে এটাকে ভালো মতো মেখে নিব।
তো ভালো মতো ফেটে নিলাম, হয়ে গেল আমার সসটা তৈরি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো নোনতা, ঝাল, টক যা চান সেভাবে করে নিয়েন। আধা ঘন্টা পরে আমি একটা ফ্রাই প্যানে অল্প কিছু তেল গরম করছি। এটা কিন্তু ডুবা তেলেও ভাজা না, কিংবা জাস্ট নর্মালি ভাজা। সামান্য একটু তেলে, এখানে প্রায় 4 টেবিল চামচের মতো তেল আছে। এই চিকেনগুলা দিয়ে আমি ভেজে নিব। একটু ভালো করে নেড়ে দেখে দিই যাতে মশলাগুলো সব ঠিক হয়। এখন আমি আঁচটা হাই আর মিডিয়ামের মাঝামাঝি রাখছি। 2-3 মিনিট এভাবে ভেজে আমি এটাকে কমায় দিব। এখন একটু বেশি বেশি মনে হলো কিছুক্ষণ পরে কিন্তু এটা আরো কমে যাবে। তো আমি খোলা অবস্থায় এটাকে মিনিট দুয়েক ভেজে নিব। 2 মিনিটের মতো এক পিঠ ভেজে আমি এখন এগুলাকে একটু উল্টায় দিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, এরকম বাদামি করে ভেজে নিব। আর উল্টানোর পরে আমি এটাকে ঢেকে দিব, কারণ হচ্ছে যে মুরগিটা একটু পানি ছাড়বে, পানি ছাড়লে যাতে সেই পানিতেই মুরগিটা সিদ্ধ হয়ে যাইতে পারে। এই যেরকম একটু বাদামি বাদামি দাগ লেগে গেলে ভালো, ওই পাশটা এমনি পরের দিকে রান্নায় সময় দাগ লেগে যাবে, অসুবিধা নাই। এখন আমি এটাকে, এই যে মুরগিটা খুলেও যাচ্ছে, অসুবিধা নাই। এখন এটাকে আমি ঢেকে আঁচটা মাঝারি থেকেও একটু নিচে নিয়ে আসবো, লোয়ার মাঝারির মাঝামাঝি রাখবো, যাতে মুরগিটা ভালো মতো সিদ্ধ হয় ভিতর পর্যন্ত। মিনিট দুয়েকের মধ্যেই দেখেন মুরগিটা বেশ ভালোই পানি ছাড়ে। এখন আমি এগুলার মধ্যে, এই পানির মধ্যেই এগুলাকে উল্টায় পাল্টায় সিদ্ধ করার মতো ভেজে নেবো। মানে ভাজাও যাতে হয়, মুরগিটা যাতে সিদ্ধ হয়ে যায়, আর মানে সব দিকে যাতে সমানভাবে সিদ্ধ হইতে পারে। এই দিকগুলো হোক আর একটু, রানেরগুলো মোটা মোটা, সেই জন্য একটু বেশি উল্টায় পাল্টায় দিতে হবে আর কি। তো আমি ঢেকে ঢেকে এটাকে ভালো মতো ভেজে নিব। ঢেকে দিয়ে দিয়ে পানিটাও শুকা যাবে, মুরগিটাও সিদ্ধ হয়ে যাবে, কালারটাও সুন্দর হয়ে যাবে। আরও 5-6 মিনিট ভেজে, মোট আমি 10-12 মিনিট ভাজলাম। আরও 5-7 মিনিট ভেজে মোট 10-12 মিনিট ভাজলাম। পানিগুলো শুকায় গেছে, এগুলো সুন্দর বাদামি বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে উঠায় নিব। চুলাটা আমি বন্ধ করে দিই। দেখেন খুব সুন্দর করে বাদামি করে, আহা খুলেও যাচ্ছে, সুন্দর বাদামি করে ভাজা হয়ে গেছে। আর এই যে দেখেন যা তেল দিছিলাম একটা তেল সবই রয়ে গেছে, কারণ মুরগি কিন্তু কোনো তেল টানে না। তো আমি এটা এখানে একটু কাজ করে রেখে দিই। আর এই ফাঁকে আমি যে প্লেটটার মধ্যে উঠাবো সেটার মধ্যে একটু সস লাগাই নিয়ে আসি। তো আমি একটা প্লেটের মধ্যে যে সসগুলো বানাইছিলাম সেগুলোর হালকা একটা লেয়ার দিয়ে নিয়ে আসি। এখন এর মধ্যে আমি এই সব চিকেনগুলাকে তুলে নিব এই সসের উপরে।
নিয়ে আপনাদের একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু সুন্দরভাবে ডেকোরেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চিকেন হাকিমি। বাসায় কিছু মুরগির মাংস থাকলে ঝটপট বানায় ফেলতে পারেন, তেমন কোনো বিশেষ মশলারও দরকার হয় না। খাইতে কিন্তু দারুণ মজা, বাচ্চা বড় সবাই তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।